নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সকলকে জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্যটি কিন্তু একটু অন্যরকম। আজকে আমরা এই ভিডিওতে বলবো যে তুলসী গাছ, যেটা আমরা দেবতা গানে দেবী জ্ঞানে পূজা করে থাকি নিত্যদিনের, সেই গাছের ঠিক কি কি সেই গাছের পাশে আপনারা রাখবেন না, রাখলে আপনার ক্ষতি হতে পারে, সেই সম্পর্কিত কিছু আলোচনা থাকবে। তুলসী গাছের কাছে কিন্তু চারটে জিনিস কখনো রাখা উচিত না, রাখলে জলের মতো টাকা বেরিয়ে যেতে পারে। যদি বাড়িতে তুলসী গাছ থাকে তাহলে এগুলো আপনারা এড়িয়ে চলবেন, এবং আপনি যদি তা না করেন তাহলে কিন্তু তুলসী পুজোর কোনো সুফল আপনারা সেইভাবে পাবেন না। দেবী লক্ষ্মী তাতে অসন্তুষ্ট হন, রুষ্ট হন। তুলসী গাছের কাছে যে সমস্ত জিনিস রাখা উচিত নয় সেগুলো তো বলবোই, কিন্তু কেন রাখা উচিত নয় সেটিও আমরা জেনে নিই। সনাতন ধর্মে তুলসী গাছকে কিন্তু অত্যন্ত পবিত্র জ্ঞানে পুজো করা হয়। কথিত আছে তুলসী গাছেই মা লক্ষ্মীর বাস। প্রতিদিন তুলসী গাছের পুজো করলে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। যদি বাড়িতে তুলসী গাছ থাকে তাহলে চারটে জিনিস তার কাছাকাছি কখনো রাখা উচিত না, সেগুলো কি কি আমরা জেনে নিই। প্রথমটি হলো কাটা গাছ, কাঁটাযুক্ত গাছ। তুলসী গাছের কাছে লেবু, গোলাপ, ক্যাকটাস জাতীয় কোনো রকম কাটা গাছ লাগানো উচিত নয়, কারণ এই গাছগুলো নেতিবাচকতার প্রতীক এবং জীবনে কাঁটা বপন করে। তুলসী গাছের কাছে এই গাছগুলো কখনো রাখবেন না। দ্বিতীয়টি হলো জুতো। ধর্মীয় মতামত অনুসারে এবং পণ্ডিতদের জ্ঞান অনুযায়ী তুলসী গাছের কাছে কিন্তু কখনোই জুতো বা চপ্পল রাখা উচিত নয়। বিভিন্ন ধরনের ময়লা, ব্যাকটেরিয়া জুতোর গায়ে লেগে থাকে, যা নেতিবাচক শক্তি প্রদান করে। এর পাশাপাশি এটা করলে দেবী লক্ষ্মীর অপমান হয় বলেও বিবেচনা করা হয়। এরপর হলো শিবলিঙ্গ। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী তুলসী গাছ দেবী লক্ষ্মীর প্রতীক, তাই ভুল করেও তুলসী গাছের কাছে শিবলিঙ্গ রাখা উচিত নয়। এটি করলে বিপরীত ফলাফল পাওয়া যায়। তার পরিবর্তে আপনারা শালগ্রাম শিলা রাখতে পারেন। আর যে জিনিসটি আপনারা রাখবেন না সেটি হলো ডাস্টবিন বা ময়লা ফেলার কোনো জায়গা। শাস্ত্র অনুযায়ী তুলসী গাছ কিন্তু অত্যন্ত পবিত্র, তার কাছে কখনোই ডাস্টবিন বা ময়লা কোনো কিছুই রাখা উচিত নয়। এটি করলে তুলসী গাছ শুকিয়ে যায়, তার ফলে আপনার ঘরে ইতিবাচক শক্তিও ধীরে ধীরে ম্লান হতে থাকে। তো এই চারটে জিনিস কোনোভাবেই আপনারা তুলসী গাছের পাশাপাশি রাখবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশানে আমাদের ধরিয়ে দিতে পারেন। পরবর্তীতে আর কি সম্পর্কিত জানতে চান সেটাও আপনারা লিখতে পারেন। নমস্কার, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখবার জন্য।